উফ উফ ওরে বাবা রে, উফ, এ কি হইলো?
ও
উফ, আর ব্যথা সহ্য করতে পারতাছি না।
এই কি আছে?
এই হ্যাঁ, মানুষে মানুষে ওইটা দিয়ে কাজ চালায়, আর তুমি শেষ পর্যন্ত তোমার হাঁটু দিয়ে আমার কষ্ট চালাইলা।
হাঁটু? আমি হাঁটু দেবো কেন? আরে ওইটাই আমার মেশিন। আমারটা সাইজে একটু মোটা, একটু লম্বা।
কি, ওইটা তোমার মেশিন?
মুখটা একটু দেখি। সুবহানাল্লাহ,
আপনিও কিন্তু অনেক সুন্দর,
আমার সুন্দর প্রশংসা পরে করো। আল্লাহ তোমাকে কত সুন্দর করে তৈরি করেছেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আমার খুব পছন্দ হয়েছে তোমাকে।
সত্যি। আপনাকে তো আমি আগে দেখিনি। আমি যখন আমার যখন বিয়ে হয়েছে আমি ভাবছিলাম কেমন না কেমন স্বামী, কিন্তু অথচ আপনাকে দেখে সত্যি আমার মনটা একেবারে ভরে গেল।
তাই শুধু কি আমাকে দেখে আর আমার এই বাড়ি ঘর কেমন লাগছে?
হুম, সবই ভালো।
যাক, সবই যখন ভালো, তাই ভালো থাকার জন্য তোমাকে আমি কিছু কথা, যেহেতু আমাদের জীবনের প্রথম রাত, তাই আমার পারিবারিক ব্যাপার নিয়ে দুটো কথা বলি।
বলুন।
সেটা হলো এই, আমার দুটো ভাই বোন আছে। আমি বাইরে ছিলাম, সেখানে কাজ করে সংসার চালিয়েছি, আর বুড়ো মা আছে। ওদের দেখাশোনা করতে যেয়ে আমার বিয়ে করা হয়নি, মানে দেশে আসা হয়নি আর বিয়েও করা হয়নি। তা যখন দেশে আসছি, মা ধরছে, বাবা আমি তোর বউ দেখতে চাই। আমার ইচ্ছা ছিল না, আমি আবার চলে যাবো ভেবেছিলাম। তা আমি বললাম, মা আমাকে মেয়ে দেবে কে? আমার এই বয়সে কেউ মেয়ে দেয়? কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখো, আমার ভাগ্যে মিলল একটা ডাক্তার পড়নেওয়ালা মেয়ে, শিক্ষিতা মেয়ে, যে কিনা ডাক্তারি লেখাপড়া শেষ পর্যায়ে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তাই বলছিলাম তোমার শিক্ষা গুণ যেন আমার মা ভাইদের উপর থাকে। আমি চাই আমার মা সবসময় তোমাকে নিয়ে যেন সুখে থাকতে পারে, খুশিতে থাকতে পারে। আর এই মার ভাই বোন ছাড়া আমার কেউ নাই। আমি তোমাকে রেখে চলে যাব, কিন্তু আমার এই বৃদ্ধ মাকে নিজের মা মনে করে সবসময় দেখো। এইটুকু তোমার কাছে পাঁচশো রাতে আমি চাচ্ছি।
দেখুন, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আর মায়ের কথা বলতেছেন, ছোটবেলা আমার মা আমাকে জন্ম দিয়ে মারা গেছে, কিন্তু মায়ের স্বপ্ন ছিল, আমার বাবাকে বলেছিল যে আমার যদি মেয়ে হয় তাকে ডাক্তার বানাবা, যদি ছেলে হয় ডাক্তার বানাবা। আমার বাবার স্বপ্ন পূর্ণ করতে গিয়ে আমারও বিয়ের বয়সটা শেষ করে তারপরে এখন মানে দেরি করে বিয়ে বসলাম।
আল্লাহ হয়তো লিখে রেখেছিলেন, তার ওই খাতায় আমাদের লিখে রেখেছিলেন।
আচ্ছা, আপনার মায়ের কথা আর ভাই বোনের কথা ভাববেন না, কারণ আপনি যেমন আমার কাছে আপন, আর তারা আমাদের পরিবারের একজন, সবাই আমার কাছে আপন।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম। আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না।
আমি এমন কোনো কাজ করব না যে আপনার ফ্যামিলি আমার কাছ থেকে কষ্ট পাবে। আরেকটা রিকোয়েস্ট, দেখুন আপনি সারাটা জীবন বিদেশে কাটিয়েছেন, যৌবন বয়স থেকে সব বিদেশে কাটিয়েছেন, শেষ বয়সে আমাকে বিয়ে করেছেন। আমি চাই না আপনাকে হারাতে, তাই বলছিলাম আপনার কাছে আমারও একটা রিকোয়েস্ট, আপনি যেহেতু আমাকে বিয়ে করেছেন আর বিদেশে যাবেন না, যে কটা বছর বাঁচেন আমার কাছে থাকবেন।
বলো। কিন্তু
অনেক টাকা, অনেক টাকা আপনি কামিয়েছেন, টাকা কখনো সুখ হয় না। দুজন দুজনকে কাছে পেলে, দুজন দুজন একসাথে থাকলে এটি সবচেয়ে বড় সুখ।
আমি খুশি হলাম। ঠিক আছে, আমি এবারের মতো যাই, ছ মাস থেকে চলে আসবো, কারণ আমি যেখানে থাকি মালিক আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, আপনি ছয় মাস থেকে চলে আসেন, কিন্তু আমারও কিন্তু লেখাপড়া শেষ হয়নি, আর একটু বাকি আছে, আমারও ছয় মাস লাগবে, আমাকে কিন্তু লেখাপড়া করার সুযোগ দিতে হবে।
অবশ্যই অবশ্যই, তুমি এখান থেকে লেখাপড়া শিখবে, তোমারও ছয় মাসে শেষ হবে, আমিও ছয় মাসে ফিরে আসবো। তোমার লেখাপড়া ডিস্টার্ব হলো না, আমিও সব দিক দিয়ে বিদায় নিয়ে চলে আসতে পারলাম। আল্লাহ সব দিক দিয়ে মিলিয়ে দিয়েছে।
আচ্ছা
যাই হোক, কি বলবো, আসলে জানি না মেয়েদের কিভাবে কি বলতে হয়। আজকে রাতটার কথা তো সবার জীবনে একটা স্মরণীয় রাত হয়ে থাকে, শুনেছি। আর আমার বিদেশে যে বন্ধুরা গেছে এরকম বিয়ে করে বাসর ঘরে করে গেছে, আমাকে অনেক উপহাস করে, অনেক কথা বলে, আমি কানে দিই না।
আচ্ছা, আরেকটা কথা শুনেছি, বাসর ঘরে নাকি স্বামীরা বউকে বলে তুমি আমার কাছ থেকে কি চাও, কিন্তু আপনি কিন্তু আমাকে এই কথাটা বলেন নাই, আমি শুনতে চাই আপনার মুখ থেকে।
আসলে বাইরে থাকতে থাকতে দেশের কালচার ভুলেই গেছি। আর বন্ধু,
বলুন, আমাকে এই কথাটা বলুন।
আচ্ছা বলো, তুমি আমার কাছে কি চাও?
সত্যি করে বলবো, আমাদের দেশে অনেক মেয়েরাই অনেক কিছু চায়, কেউ স্বর্ণ চায়, কেউ বাড়ি চায়, কেউ গাড়ি চায়।
হ্যাঁ,
আমি শুধু তোমাকে চাই, সত্যি সত্যি তোমাকে চাই। তুমি তুমি এই বাসর ঘরে আমাকে এত শান্তি দেবে যেন আমি তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি না।
আমি তো তোমারই আছি, আর তোমার হব না কার হব? আমি যাতে তোমার থাকতে পারি সেই দোয়াটাই করবো।
আর একটা কথা জানতে চাই, বিদেশে যে এত বছর ছিলে, কারোর সাথে কি কোনো ইতিশ পিতিশ আছে নাকি?
না না, এটা কিভাবে সম্ভব?
দেখো,
আমরা এক দেশের মানুষ আর এক দেশে থেকে এই নেচারটা সময়টা হয়নি, বুঝছো? ওই ওই সঙ্গে মিল খাইতে পারি না আমরা।
আচ্ছা ঠিক আছে, যদি করে থাকো সমস্যা নাই, সেটা পিছনের দিকে গেছে গা, ওখানে শেষ দিয়ে দিও। কিন্তু আমাকে বিয়ে করার পরে তুমি কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না।
আচ্ছা, আমি তোমাকে খুশি করার চেষ্টা করব। তা সারা বছর তো মানে সারা বছর বলতে সারা জীবন তো কথা বলার অনেক সময় পাবো, কিন্তু আমার আর দশ হয়েছে না।
ঠিক আছে।
হ্যাঁ,
উফ, উফ, ওরে বাবা রে, উফ, এ কি হলো?
ও
উফ, আর ব্যথা সহ্য করতে পারতাছি না।
এই কি হয়েছে?
এই হ্যাঁ, মানুষে মানুষে ওইটা দিয়ে কাজ চালায়, আর তুমি শেষ পর্যন্ত তোমার হাঁটু দিয়ে আমার কষ্ট চালাইলা।
হাঁটু? আমি হাঁটু দেবো কেন? আরে ওইটাই আমার মেশিন। আমারটা সাইজে একটু মোটা, একটু লম্বা।
কি ওইটা তোমার মেশিন? হায় আল্লাহ, এত বড় মেশিন হয়? না না না, এইটা আমি নিতে পারবো না, আমার অনেক কষ্ট হইতাছে, আমি চলে যাব, আমি বাসর ঘর করবো না।
আহা, না না দাদা দাদা, শোন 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 শোন, মানছি। হ্যাঁ, আজকে বিয়ে বাড়ি অনেক লোকজন, আমার কথাটা একটু বোঝো।
ছাড়ো না।
আমি বলি এটা তো তোমার প্রথম প্রথম তো, তাই তোমার ওই ছোট জিনিসটা মনে হচ্ছে হাঁটু, কিন্তু আসলে তা না। ওই প্রথমে একবারে হাঁটুটার মাথার উপর প্রবেশ করলেই ওইটা একদম ইজি হয়ে যাবে। আস্তে একটু নড়াচড়া দিলেই ক্যাল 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 করে যাবে আর আসবে, এক ইজি হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তুমি তুমি রাগ করো না, আর বুঝো না এই বয়সে আমি মানুষজন জানলে একটা সমস্যা বিয়ে বাড়ির দিয়ে তুমি এক ঠান্ডাতে আমি বললাম দেখো একবার দেখো চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আজকে তো পুরোটা করতে পারলে না, তাহলে আজকে অর্ধেক থাক, বাকিটি কালকে দেবো।
হ্যাঁ তুমি দেখো না
আচ্ছা আচ্ছা, আমি ওয়াশরুমে যাই, দেখা দেখি পরে
না, হ্যাঁ তুমি আমার কথা শোনো লক্ষ্মী কি।
আসতে দেবা কিন্তু।
আরে হ্যাঁ, আমি আস্তে আস্তে তুমি যখন এরকম অনুভব করতে পারতেছো এই জন্য আমি আস্তে আস্তে দিবারে, তোমার কোনো সমস্যা নেই।
না না, আমার ভয় লাগতেছে এখন, আমি পরে পরে।
হ্যাঁ শোনো, আরে পরে না, তুমি দেখো, তুমি চেষ্টা করে দেখো।
পরে।
হ্যাঁ, তুমি যখন আস্তে কথা বলেছো আমি আস্তে আস্তে চেষ্টা করবো, তুমি যখনই ব্যথা পাবা আমি আবার ফিরে আনবো, দেবো না। কিন্তু তুমি দেখো আমার কথা শোনো, ঠিক হয়ে যাবে। আমি নিজেই ঠিক পাবো না, যে কি অনেক গেলাম আমি।
ছাড়ো তো, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আ।
আহ!